বন্ধুরা, আজকে বিছানা থেকে তোমাদের সাথে ভিডিওটা আমি অন করলাম। এখন বাজে সকাল 7টা। তো কালকে সারা রাত ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, এখনও বাইরের পরিস্থিতি কি কিছুই জানি না। কারেন্ট তো নেই কালকে রাত থেকেই। তো দেখো আমি এখনও কিন্তু এই বিছানার মধ্যেই কিন্তু বসে আছি। আর এই যে তোমাদের নেহা, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, ওই যে। তো চলো তোমাদের বাইরের দৃশ্যটা একটু দেখাই, আর আমিও দেখি, জানি না কি অবস্থা হয়েছে, কার কোথায় কতটা ক্ষতি হয়েছে। তো চলো বাইরের দিকে যাওয়া যাক। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, দেখে বুঝতে পারছো পুরো ঘরটার পুরো অন্ধকার, জানালা টানালা খুলে দিলাম, তাও কালো কালো আসছে, দেখেছো? চলো দেখা যাক। আমি তো ভেবেছিলাম হয়তো খুব ঝড় খুব বৃষ্টি হয়েছিল, কিন্তু যখন আমি গেটে তালাটা খুলে বাইরে আসলাম দেখলাম যে ঝড়টা সেরকম তো কোনো প্রভাবই আমাদের এখানে পড়েনি, কারোর কোনো ক্ষতিই হয়নি, শুধু একটু বৃষ্টি হয়েছিল, তো এটাই, আর বেশি কিছু না। তো এখনও দেখেছো হাওয়া আর বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। তো এইদিকে দেখো সকালবেলা মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে নেহাকে চাটা দিয়ে দিলাম। আর নেহাকেও ঠাম্মি আজকে পড়াচ্ছে, যেহেতু ঠাম্মির কোনো কাজ নেই, অন্যান্য দিন তো কাজের জন্য ঠাম্মি ওকে পড়াতে পারে না, তো আজকে তো কোনো কাজ নেই, বৃষ্টির মধ্যে রান্না বান্না কোনো কাজ বাজি নেই, আর বৃষ্টির মধ্যে আমাদের কাজ কিন্তু একটু কমই থাকে। তো ওইদিকে দেখতেই পাচ্ছ বাড়ির কি হাল। তো হাল বেশি খারাপ হয়নি, বৃষ্টি হলে এইগুলো একটু ভিজে যায়, আর বৃষ্টি হলে সবারই তো উঠোন মুঠোন যাই হোক সব কিছুই ভিজে থাকে। তো এইদিকে দেখো কালকে যে মাছগুলো ধরেছিল মানে গামলায় জিইয়ে রেখেছিল জল দিয়ে। তো সকালবেলা উঠে দেখা গেল যে 4টে মাছ মরে গেছে। তো আমাদের বাড়িতে দেওয়ার কথা ছিল, নেহার মামার আসার কথা ছিল, যেহেতু নেহার মামা আসতে পারেনি তো সেই কারণে 4টে মাছ মরে গেছে। তো এই বৃষ্টির মধ্যে দেখো শ্বশুর এদিকে মাছগুলোকে কেটে দিচ্ছে। তো আজকে একসাথে যেহেতু রান্নাটা হবে, তো শাশুড়িকে বললাম যে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে রান্না করতে হবে না, তো একেবারেই আমার কাছে আমি রান্না করছি। তো এইদিকে শ্বশুর মাছগুলো কাটছে, তো আমি দেখতে আসছিলাম, তা না হলে মাছগুলো আমি কেটে নিতাম। তো এদিকে এসে দেখি শ্বশুরই মাছগুলো কেটে ফেলছে। তো তোমাদের একটু চলো দেখিয়ে দিই মাছগুলো কিভাবে কাটছে। তো আমার শ্বশুর কিন্তু কোনো দিকেই কম না, কিন্তু মেয়েদের কোনো অংশেই কম না, মেয়েদের সব কাজই কিন্তু আমার শ্বশুর করতে পারে। তো এইদিকে দেখো প্রায় সব মাছই কাটা হয়ে গেছে, আর একটা মাছই ছিল। আর আমি বলছিলাম যে মাছের মাথাগুলো যেগুলো ছিল সেগুলোকে কেটে কেটে একটু বাদ দিয়ে দিতে, তা না হলে বলো তো কি অনেকগুলোই মাছ হয়েছে, আর মাথাগুলো দিলে না যদি বাই চান্স কোনো গন্ধ টন্ধ হয়, তো সেই কারণে দেখো মাথাগুলোকে আমি কেটে দিতে বলছিলাম। আর তার মাঝখান থেকে কিছুটা খোলসে মাছ যে পেয়েছিল জ্যান্ত রেখেছিলো, সেখান থেকেও 4-5টা মাছ মরে গেছে, তো সেগুলোকেও কেটে দিচ্ছে, ভাজা করে দেবো, শ্বশুর খেয়ে নেবে। আর চলো আর বাদ বাকি মাছগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এগুলো পরে শাশুড়ি বলেছে কেটে দেবে, কারণ জ্যান্ত মাছ যখন রান্না করব তার 1 ঘন্টা আগেই এগুলোকে কেটে দেবে। তো দেখেছো কতগুলো, দেখে মনে হচ্ছে কি মানে কই মাছ, কিন্তু না, এগুলো কিন্তু এখানে সবই কই মাছ নেই, এখানে কিন্তু বেশিরভাগই খোলসে মাছ। আর খোলসে মাছের সাইজগুলো দেখেছো কি বড় বড়। তো চলো
এখন তোমাদেরকে দেখাবো পুকুর পাড়ের দিকটা কি অবস্থা হয়ে আছে। আর দেখো আজকে হলো 27 তারিখ, মানে 26 তারিখে রেমাল হওয়ার যে কথাটা ছিল, রেমালের পরের দিন রেমাল ল্যান্ডফল হয়ে গেছে, কিন্তু তার আবহাওয়াটা দেখো কিরকম লাগছে, চারিদিক পুরো হাওয়া হচ্ছে আর অন্ধকার তো হয়ে আছে, প্লাস তার সাথে কিন্তু ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি। তেমন কিন্তু আমাদের এদিকে ক্ষতিগ্রস্ত হয়নি, কোনো গাছটা সেরকম ভেঙে পড়েনি, কিন্তু ওই বৃষ্টিটা হচ্ছে, তো বৃষ্টিটা হওয়ার দরকার ছিল, তো সেটা কোনো ব্যাপার না, ঠাকুরের ইচ্ছেতে সেরকম কোনো কারোর ক্ষতি হয়নি। তো এদিকে দেখো কালকে তো তোমরা তো দেখলেই যে পুকুর থেকে কিন্তু মাছগুলো তুলছিল ছেঁকে ছেঁকে, কারণ জলই তো ছিল না। কিন্তু কালকে রাতে যেরকম বৃষ্টি হয়েছে মোটামুটি ভালোই হয়েছে দেখো, তবু অর্ধেক জল হয়েছে। তো যাই হোক, কালকে ভেবেছিল যে মাছ অল্প ধরেছে আবার আজকে ধরবে, কিন্তু এত বৃষ্টি হবে, এই বৃষ্টিতে যে পুকুরে এতটা জল হয়ে যাবে সেটা তো আর বোঝা যায়নি। তো যাই হোক মাছগুলো রয়েছে, সামনের বছর আবার খাওয়া যাবে জল শুকালে। তো এদিকে দেখো ডাঁটা গাছগুলো মোটা মোটা হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছা করছে তাই না। আর ওদিকে শ্বশুর মাছ বানিয়ে দিল, ধুতে গেছে। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আজকের আবহাওয়াটা, বৃষ্টিতে ভিজে ভিজে করছি। আর দেখো ব্যাঙের আওয়াজ, ব্যাঙ ডাকছে, শুনতে পাচ্ছ তোমরা?
গ্যাঁ গো গ্যাঁ গো করে কিন্তু ব্যাঙ কিন্তু ডেকেই যাচ্ছে। এই আওয়াজটা মানে এই ব্যাঙের ডাকটা কিন্তু এখন কিন্তু খুব কমই শোনা যায়, খুবই মিস করি। তো এই বৃষ্টি হচ্ছে বলে শোনা যাচ্ছে। আগে 12 মাস একটুখানি বৃষ্টির ফোঁটা পড়লেও, বৃষ্টি হলো বা না হলেও কিন্তু ব্যাঙ কিন্তু সবসময় ডাকতো, তাই না? ওফ, এই ব্যাঙের ডাকগুলো যে কতদিন শুনি না। তো চলো ঘরের দিকে যাওয়া যাক।
ওইদিকে তো মাছগুলোকে আমি ভাজা বসিয়ে দিয়েছি, অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার শ্বশুরের কাজ দেখো, আমার শ্বশুর মানে সারাদিন কিছু না কিছু একটা করেই যাবে, করেই যাবে। তো এদিকে দেখো নেহার যে পুতুলটা ছিল মাথাটা আছে, বাদবাকি বডিটা উড়ে চলে গেছে, কোথায় গেছে নিজেও জানে না। তো কি করবে, তো নেহাকে দেখো এই পুতুলটা আবার তৈরি করে দিচ্ছে একটা বোতল দিয়ে। তো এই বোতল দিয়ে পুরো একদম সুন্দর পুতুল আবার তৈরি করে দিচ্ছে। তো কাপড় টাপড়গুলো কি সুন্দর করে সেলাই করছে। তো তোমাদেরকে একটু এই জিনিসটা না দেখালে নয়, তাই একটু শেয়ার করে দিলাম। আর তোমাদের নেহাকে দেখছো এখানে দুষ্টামি করছে, পড়াশোনা তো হয়ে গেছে, এখন ওর দুষ্টামি শুরু হয়ে গেছে।
তো যাই হোক, কারেন্ট আবার চলে গেছে, আসছে আর যাচ্ছে। তো আসলো একটুখানি 10 মিনিট মতন ফোনটা চার্জে বসিয়েছি, তো আবার চলে গেল। তো এইদিকে তো মাছ ভাজলাম, মাছ ভাজা হয়ে গেছে। আর নেহার বাবা ওইদিকে কাঁঠাল মুড়ি খেয়ে উঠলো। এখন আমি খেতে বসবো, কারণ সকালের টিফিন বলতে খাওয়া বলতে সকালের আজকে এটাই, আজকে আর ভাত ফাত কিছুই করবো না। এইদিকে এই যে এদিকে দেখো যে কাঁঠাল রাখা আছে, আর এদিকে এই যে মুড়ি নিয়ে নিয়েছে, আর নেহার বাবা তো খেয়ে গেল। তো চলো এখন কাঁঠাল মুড়ি খেয়ে নিই। কাঁঠাল মুড়ি খাওয়া হয়ে গেলে আবার নেহার মামা আসছে, কারণ কালকে যে মাছগুলো ধরা হয়েছিল সেগুলো তো সব খাওয়া যায় মানে খাওয়া যাচ্ছে না বা খেতে পাচ্ছে না। এই কয়জন মানুষ তো অত মাছ খাওয়া যায় না। আশেপাশের সবাইকে বলতে কি ওই মাসিদের দিয়েছি, আর আমার বান্ধবীকে রান্না করে দেবো, আর আমাদের কিছু রাখা হয়েছে, আর ভেবেছিলাম আমাদের ওই বাড়ি পাঠাবো। তো কালকে নেহার মামাকে অনেকবার ফোন করেছে, আসেনি। তো আজকে ফোন করলাম আবার, দেখি আসছে বললো, তো দিয়ে দেবো আবার যে মাছগুলো আছে। তো চলো এখন সকালের খাবারটা খেয়ে নিই। আর আকাশের অবস্থা একদমই খারাপ, একদমই খারাপ, ছবি দেখেই বুঝতে পারছো বাইরের অবস্থা একদমই খারাপ, থেকে থেকে ঝোড়ো হাওয়া হচ্ছে, আর বৃষ্টি তো আছেই। তো যেটা ভয় সেটা তো কমে গেছে, যেটা হওয়ার। তো চলো ঝটপট করে এখন কাঁঠাল মুড়িটা খেয়ে নিই। আর কাঁঠাল মুড়ির খেতে কিন্তু বেশ দারুণ লাগে।
তো দেখো নেহার মামা চলে এসেছে। আর এইদিকে দেখো এই ছোট ছোট মাছগুলো জ্যান্ত ছিল, তো ছোট মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। ছোট মাছ বলতে কি তেলাপিয়া, এই মনোপিয়া যে বড় মাছ ধরা হয়েছিল তার মধ্যে থেকে দুটো মাছ ছিল, কিন্তু এগুলো সাইজ একটু ছোট ছিল, তো সেগুলোকেই এখন দিয়ে দেওয়া হচ্ছে পুরো জ্যান্ত মাছ। তো এখন বাড়ি চলে যাবে, এসেছে অনেকক্ষণ আসতোই না, ফোন করে করে ওকে আনা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু মাছগুলো কিন্তু লাফাচ্ছে কিন্তু। তো এইদিকে নেহাকে টাকা দিয়ে দিচ্ছে নেহার মামা, কারণ যখনই আসে যখনই চলে যায় ওর মামা ওকে টাকা দিয়ে যায়। আর নেহা তোর মামার ওপর একটু রাগ করেছে, তো সেই কারণে নিতে চাইছিল না। ওর মামার ওপরে নেহার কিন্তু বিশাল একটা রাগ হয়েছে, তোমরা সেটা ভিডিও দেখে বুঝতে পারছিল না। যখন ঢুকেছে তারপরে যে কথা টথা বলছে ও কিন্তু সেরকম আসছে না, যে মামার জন্য পাগল সেই মামার সাথে সেরকম একটা কথাই বলছে না। তো বন্ধুরা যাই হোক, ওর মামা চলে গেল, আমারও রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিন্তু দুপুরে স্নান টান করে কিন্তু চলে এসেছি। আর তোমাদের নেহা কিন্তু বইটই গোছানোতে ব্যস্ত হয়ে গেছে, ওর বইটইগুলোকে সুন্দর করে ও গুছিয়ে রাখছে। আর এইদিকে আমি ভাত ফাত রেডি করে রয়েছি, নেহার বাবা হাত মুখ ধুতে গেছে। তো দেখেছো এখনও কিন্তু অনবরত কিন্তু বৃষ্টি হয়েই আছে, আর কারেন্ট এখনও কিন্তু নেই। তো সেই কারণে কিন্তু দেখো ছবিগুলো কিন্তু আজকে অন্ধকার অন্ধকার এসেছে, ভিডিওটাও আজকে কালো কালো লাগবে। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এইদিকে পাঁচমেশালি ঘ্যাট করেছি মাছের মাথা দিয়ে, তো এর মধ্যে ঝিঙে, পটল, আলু, কুমড়ো সব কিছুই আছে, যা যা সবজি দেওয়ার, তো সেটা দিয়ে মাছের মাথা দিয়ে, আর স্পেশালি ডাঁটা আর পুঁই শাক দেওয়া আছে। আর এদিকে দেওয়া আছে ঘ্যাটকল পাতা বাটা করেছি, মানে অনেকে খারকোল বলো অনেকে ঘ্যাটকল বলো, তো সেটা বাটা করেছি। আর এইদিকে করেছি তেলা মানে মনোপিয়া না, এগুলো হলো খলসে মাছের ঝাল করেছি বেগুন দিয়ে। তো কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে।
আর ওদিকে করেছি যে মনোপিয়া মাছগুলো ছিল, বড় বড় যে মাছগুলো ছিল সেগুলোকে ঝাল করেছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে কায়দা করে এগুলোকে করেছি। আর এইদিকে আছে ঝিঙে আর আলু পোস্ত দিয়ে করেছি, তো ঝিঙে আলু পোস্ত। তো আজকে এটাই রান্না বান্নার কমপ্লিট, তো আর বেশি কিছু করা হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই রাখবো, আর বেশি কিন্তু বড় করব না, কারণ কারেন্ট নেই, তোমাদের সাথে কথা দিতে পারছি না যে বাকি টাইম তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো। তো সেই কারণে ভিডিওটা আমি এখানেই রাখবো, কারণ আজকেও রাতেও কোনো কারেন্ট ফারেন্ট কিছুই আসবে না, সেই কারণে ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। তো এদিকে দেখো নেহার বাবা কিন্তু নেহার সাথে ইয়ার্কি মারছে, আর নেহাও একটু বলে দিচ্ছে যে কী কী আজকে রান্না হয়েছে, কারণ আমি যখন ভিডিওটা অন করি বাবা মেয়েতে আমার পেছনে লাগে। তো এইদিকে নেহার বাবা নেহার সাথে ইয়ার্কি মারছে যে কারেন্ট সুইচটা দিত, ফ্যানটা চালাতো, লাইটটা দিত, আর নেহাও দেখো বোকার মতন ও সুইচ দিতে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন তোমাদের সাথে এখানেই বিদায় নেব দুষ্টু মিষ্টি বন্ধুদের থেকে। আর আজকে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।